নামাজ পড়লাম, পড়ার পরে আল্লাহ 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 বললাম। আল্লাহর দরবারে নামাজ পড়ার পরে আল্লাহ আপনার ইবাদত কবুল করলেও আপনি যদি পরের হক আদায় না করেন আপনি জান্নাতবাসী হতে পারবেন। আপনি বলবেন হুজুর গো, হক আবার কি জিনিস? ভাইয়ের একটা ভাইয়ের প্রতি হক থাকে, বাপের সন্তানের প্রতি হক থাকে, সন্তানের বাপের প্রতি হক থাকে, স্বামীর বিবির প্রতি হক থাকে, বিবির স্বামীর প্রতি হক থাকে। কি বলেন? আজকে বাবা জালসা এই জায়গাতে আমি বাবা জীবনে বক্তা, কিন্তু জালসায় বাবা জীবন করি না, প্র্যাকটিক্যাল কথাবার্তা আপনাদেরকে শোনা দিয়ে যাও। আপনি বলবেন হুজুর, বিবির প্রতি স্বামীর কি হক থাকে আর স্বামীর প্রতি বিবির কি হক থাকে? হ্যাঁ বাবাজি ভাইরা, একজন যুবতী যখন যুবক হয় তেরো বছর পার হয়ে যায়, একজন যুবক যখন পনেরো বছর পার হয়ে যায়, বিবির হক ওই স্বামীর প্রতি আপনার তৈরি হয়ে যায়, আর স্বামীর হক ওই বিবির প্রতি তৈরি হয়ে যায়। কিন্তু বলবেন হুজুর গো, আজকে পনেরো বছরে যুবকদের বিবাহ হয় না, তেরো বছরে নারীদের বিবাহ হয় না, তবে একে অপরের প্রতি হক আবার কি করে হইতে পারে? হ্যাঁ বাবাজি ভাইরা, এখন জগতের মধ্যে একমাত্র অনেক নারী আছে যারা নিজেকে পর্দার মধ্যে রাখে না, অনেক নারী আছে যারা পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখে যুবতী অবস্থায়, রাখে না বাবা। জগতের হাল হাকিকত খুব বাবা খারাপ, শুনতে হয়তো খারাপ লাগবে, আমি মাওলানা আমাকে হয়তো ভালো লাগবে না, কিন্তু বাবা কথাগুলো বর্তমানে আপনারা একটু মিলায় নেবেন। এখন বর্তমানে বিবাহের আগে যুবতীরা পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখে, পরের সঙ্গে ফোনে কথাবার্তা বলে, পরে পরপুরুষের সঙ্গে আপনার সময় কাটায়, পরপুরুষের সঙ্গে একই গাড়িতে বসে কলেজে যাও, কিন্তু বাবারে পর্দায় থাকে না, তার চেহারাটা পরপুরুষে দেখে, কিন্তু হকটা ছিল তার স্বামী। বিবাহ করে তার চেহারা তার স্বামী দেখবে, পরপুরুষকে দেখানোর জন্য নয়। এই জন্য কিয়ামতের দিন ওই যুবতীকে কিয়ামতের জবাব দিতে হবে, কারণ স্বামীর হক স্বামীকে বোঝায়া দিতে পারে না। বাবাজি ভাইরা, অনেক যুবতী আছে পরের সঙ্গে কথাবার্তা বলে, এই কথাবার্তা বলারটা স্বামীর সঙ্গে স্বামীর হক ছিল, সেইটা তুমি পরের সঙ্গে কথা বলেছ, এর জন্য তোমাকে কিয়ামতের জবাব দিতে হবে। শুধু নারীদের নয়, যুবক যারা আছে বিবাহের আগে বিবাহের আগে যদি কোনো নারীর সঙ্গে কথা বলে তবুও তার স্ত্রীর হক ওইটা ছিল। বিবাহের আগে কোনো যুবক কোনো নারীর সঙ্গে যদি সম্পর্ক করে তবে ওই হকটা তার বিবির ছিল, এটার জন্য কিয়ামতের দিন ওই বিবিকে হক বুঝায়া দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবাজি ভাইরা, বিবির প্রতি স্বামীর প্রতি মহব্বত যদি না থাকে, জগতের মধ্যে যতই ইবাদত বান্দি করেন না কেন, আপনার কিয়ামতের দিন আপনাকে জবাব দিতে হবে। বিবিদের মধ্যে তিনটা কাজ আপনার রাখতে হবে গ্যারান্টি সহকারে। তিনটা কাজের মধ্যে যদি একটা কাজ না থাকে, ওই মেয়েরা ওই বিবিরা কিয়ামত পর্যন্ত জান্নাত পাবে না। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দ্বিতীয় নম্বর হলো পর্দার মধ্যে চলতে হবে, তৃতীয় নম্বর হলো স্বামীর সেবা করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজি ভাইরা, অনেক মা বোনেরা ওয়াজ শোনার পরে আমাকে প্রশ্ন করে, হুজুর গো, আমার স্বামী তো মদ খায়, আমার স্বামী তো গাঁজা খায়, আমার স্বামী তো নামাজ পড়ে না, শুধুমাত্র আমার প্রতি অত্যাচার করে, ওই স্বামীর সেবা আমি কেমন করে করব? আমি বলবো, মা, তোমার স্বামী যতই খারাপ হোক না কেন, তোমার স্বামী যতই মদ খোর হোক না কেন, তোমার স্বামী যতই গাঁজা খোর হোক না কেন, তোমার স্বামী চোর ডাকাত মাস্তান হোক না কেন, স্বামী তো তোমার, স্বামী তো তোমার, রাজা তোমার, তোমার মাথার তাজ, তোমার মাথার মুকুট। এই জন্য স্বামী যেমনই হোক না কেন তোমাকে তার খিদমত করতে হবে। আর তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর দরবারে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমার স্বামীকে হেদায়েত করে দাও। নিশ্চয় তাহাজ্জুদের পরে তারা আল্লাহর দরবারে হাত উঠা মতো কবুল করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আল্লাহ কবুল করে তোমার স্বামীকে পথ দেখায়া দিবে। এই জন্য মা বোনেরা, স্বামীর সেবা না করিলে স্বামীকে অসন্তুষ্টিত করে রাখো। স্বামীকে যদি সন্তুষ্টিত না করতে পারো, কিয়ামতের দিন তোমাকে জবাব দিতে হবে। তুমি যদি স্বামীর আগে ইন্তেকাল করো, আর ওই স্বামী তোমার কবরের পাশে যাইয়া যদি আল্লাহ দরবারে দোয়া করে, আল্লাহ আজকে আমার বিবি আমার এত সেবা যত্ন করেছে, আজকে আমার বিবি আমাকে এত খেয়াল করে রেখেছে, ও ভাই আল্লাহ, আমার স্বামী আমার বিবির প্রতি আমি সন্তুষ্টিত, আল্লাহ বিবির জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা ভাইরা, আজকে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আমার উম্মতেরা, শুনি নাই বাদশা হারুন আর রশিদ ছিলেন যুবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তা, নফল ইবাদত আগলে ধরেছিল, করতে আছে। বলে স্বামী গো, পাইয়া আমার জীবনটা ধন্য বিবি রে, আজকে তোমাকে পাইয়া আমার জীবনটা ধন্য হয়ে গেছে। এ বিবি, আজকে কত সুন্দর লাগে। বিবি বলছে, স্বামী গো, আমি অত সুন্দর না, আমাকে চাঁদের চাইতে বেশি সুন্দর লাগে। ভাইরা, আজকে স্বামী বিবির প্রশংসা করবে, আজকে বিবি স্বামীর প্রশংসা করবে, তারা প্রশংসা প্রশংসা করতে করতে তারা উভয় উভয়ে যদি খুশি হইয়া যায়, আমার আল্লাহ তাবারক তাআলা ওই স্বামী আর স্ত্রী, আমরা স্বামী আর স্ত্রী একে অপরের প্রশংসা করি, স্বামী আর স্ত্রী বাবা একই ফাজলামো করে, নইলে মদখানার দোকানে, নইলে ক্যারাম বোর্ডে, নইলে মোবাইল নিয়ে তারা ব্যস্ত হয়ে যায়। এগুলাতে গুনাহ হয়। আর বিবির সঙ্গে কথা বলে যদি সময় কাটানো যায়, তবে এর জন্য আমার আল্লাহ বলে তাদের নেকির খাতায় নেকি লিপিবদ্ধ। জোরে বলো, আমরা যুবতী আজকে আমরা স্বামী আর স্ত্রীর কথা বলে সময়টা অতিবাহিত করি না। আজকে আমরা পর পুরুষের সঙ্গে আর কি করে, কিন্তু স্বামীর সঙ্গে আর কি করি না। কিন্তু মা আপনাদের বলে দিয়ে যা, আজকে কোনো দেওয়ারের সঙ্গে আর কি শরীয়তে জায়েজ নয়। যদি আমাকে মনে করেন যে এই মৌলবি আবার কি জানে, দেশে মাদ্রাসা আছে, বড় বড় আলিম ওলামা আছে, তাদেরকে একবার জিজ্ঞাসা করে নেবা, কোন পর পুরুষের সঙ্গে আর কি একজন মহিলারা জায়েজ নয়, একজন দেওরের সঙ্গে কোনো ভাবি আর কি করতে পারবে না, আর কি করা তো দূরের কথা, বেপরদায় তার সামনে যাওয়া চলবে না। আর কি যদি করতে হয়, মজা যদি করতে হয়, স্বামীর সঙ্গে করো, আল্লাহ খুশি হইয়া যাইয়া তোমার নেকির খাতায় নেকি লিপিবদ্ধ করবে। বলেন সুবহানাল্লাহ। মৌলভী সাহেব বলেছে স্বামীর সঙ্গে আর কি করো, এমন অবস্থা বাড়িতে যাইয়া বিবি স্বামীর সঙ্গে আর কি করেছে, সকালবেলা স্বামী বাবা জামা পরে পাঞ্জাবি পরে বাজারে যাবে বের হয়েছে, আর বিবি এক বালতি পানি এনে দিয়েছে। বলছে মৌলভী তো বলেছে আর কি করতে, তো আজকে করো, স্বামীকে খুশি করে দিব। এখন স্বামী বের হয়েছে বাইরে বাজারে যাবে, এক বালতি এক কাপড় লাগিয়ে দিয়েছে। এখন আপনার মা এসে বলছে, হুজুর আপনি বললেন স্বামীকে আর কি করলেন নাকি, তাই তো আমি থাপ্পড় পাইলাম, তোমাকে আরো দুটা থাপ্পড় লাগাইনি, এটা তোমার কপাল। বলছে কেন, এটা কি মাস? বলছে মা কেন মারেনি তোমার কপাল। বাবজি ভাইরা আমার, মৌলানা বললো, হ্যাঁ মা জননী শোনো, স্বামীর সঙ্গে আর কি করবা, একটা সময় আছে, একটা দিন আছে, কেননা স্বামীরা অনেক টেনশন অনেক চিন্তায় থাকে, সন্তানের লেখাপড়ার ব্যবস্থা করতে হবে, এই জন্য থাকে, চিন্তায় চিন্তিত থাকে। স্বামীকে সবসময় আর কি করা যাবে না। সমাজে গিয়ে স্বামীর মন মানসিকতা যখন ভালো থাকবে তখন আর কি করবে, ওই আর কি বাদৌলতে আল্লাহ তোমার বাড়িতে রহমত বর্ষিত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবা ভাই।